LD Short চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাবো যে কিভাবে আমরা বড়ি তৈরি করি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক সেই প্রসেসগুলি। প্রথমে কলাইগুলিকে জল থেকে ছেঁকে আমরা তুলে নিয়েছি। আর এই কলাইগুলিকে প্রথমে সারা রাত্রি ধরে ভিজিয়ে রাখতে হয়। পরের দিন সকালে এই যে ভিজিয়ে রাখা কলাইগুলোকে আমরা ছেঁকে তুলে নিয়েছি ও ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমরা এই মেশিনটির মাধ্যমে কলাইগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নেব।
দেখি আজকে কে কলাই বাটছে। এই যে কবে এসে জল
আর এই কলাই পেস্ট হয়ে যাওয়ার পর এই কলাইটিকে খুব সুন্দরভাবে ফেটে নিতে হয়। আর এই ফেটে নেওয়ার কারণেই কলাইয়ের বড়ি খুব সুন্দর হয়, তার জন্য এই ফেটে নেওয়াটা খুব দরকার।
তিনটেই বেশি লাগছে।
বড়ি পেস্ট করা মেশিন তো দেখালাম, এই যে, আর এইটা হচ্ছে আমাদের ফাটা মেশিন। কলাই ফাটা কাজ কমপ্লিট হয়ে গেলে শুরু হয়ে যায় বড়ি দেওয়ার পালা। তাই মা যতটা পারে হাতে করে বড়ি দিয়ে দেয়, কারণ হাতে দেওয়া বড়ি খুবই টেস্টি হয়, সেটা আপনারা সবাই ভালো মতোই জানেন।
তুমি আবার বড়ি দেবে নাকি?
আর বাকি যেটা থাকে, বাকি সেটা আমরা এই যে দেখতেই পাচ্ছেন যে একটা টিনের কৌটোর মধ্যে কলাই ভরে একসঙ্গে অনেকগুলো করে বড়ি দিয়ে দেওয়া হচ্ছে। সেইভাবেই আমরা বড়ি দিয়ে থাকি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর এই বড়ি যদি আপনারা কিনতে চান তো নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, যোগাযোগ করে নেবেন।
বাহ, দারুণ শিখে গেছে গো মা। দেখো সবগুলো এক মাপ।
আর আমাদের অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্কে দেওয়া থাকবে, তো অবশ্যই সেখান থেকে আমাদেরকে যোগাযোগ করে নিতে পারেন। আর খুব সস্তায় খুব কমের মধ্যে আপনারা এই হাতে দেওয়া বড়ি পাবেন আমাদের কাছ থেকে। আপনারা যদি এই বড়ি কিনতে চান তো অবশ্যই নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করে নেবেন। আর আমাদের অ্যাড্রেস আমাদের ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকবে, তো সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারেন।